খেলাটি আপনারা উপভোগ করছেন মরিচা স্কুল মাঠ থেকে। তো আজকের খেলাটি হচ্ছে মরিচা স্কুল মাঠে দুটি দল আছে। তো দুটি দলের একটি দল একটি দল হলো চকপাড়া বনাম মরিচা। এই দুটি দলই খুব সুন্দর হাড্ডাহাড্ডি এই ফুটবল খেলা খেলছে। তো সেটাই আপনাদের দেখাচ্ছি, তো সাথেই থাকবেন। এখন আউট মারল, সেই সাথে বলটি কিন্তু দ্রুত বেগে টানছে। তো আসলে দুটি দলই কিন্তু খুব সুন্দর খেলাইতেছে। এখন বলটি প্রায় বিশাল এক শট দিছে, তো একদম আউটে চলে গেছে। আজকের এফআরই কিন্তু খুব কঠিন, তো সে একটু ভুল হলেও কিন্তু ভুলটা ধরে ফেলায়। তো সেই ভুলটা ধরছে এখন। এই যে খুব সুন্দর করে শট দিয়েছে, দেখেন একদম গোলের মধ্যে চলে গেছে বল। তো আজকের এফআরের নামটা হলো মোহাম্মদ করিম মিয়া। তো সেই এফআরের নামটা বললাম। তো আমি আপনাদের খেলাটি দেখাচ্ছি, খেলাটি দেখেন এবং উপভোগ করেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মরিচা টিভি, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এই ছোট্ট চ্যানেলটা। তো আউট হয়ে গেছে বল, এখন আমরা দেখব আউট থেকে বল আনা হয়ে আনতাছে, তো সাথেই থাকেন। সেই সাথে আপনারা দেখতেছেন চানমিয়া ছোট ভাই, সে আসলে দর্শক হিসাবে অনেক তারা বসে আছে চারো সাইডেই। তো আমি আবার সেই আউটটা দেখাচ্ছি, এই যে দেখেন আউট হয়েছিল। তো আমি এখন আউট মারছে, তো খেলা স্টার্ট হয়ে গেছে, আবারও দৌড়াচ্ছে, আউট হয়ে গেছে আবারও বল।
এটা যারা তোলা কেটে ঠিক আছে।
দেখবো মোস্তফা বল পেয়েছে। তো আসলেই দু একটা প্লেয়ারের নাম অবশ্যই জানা আছে, তো সেই ক্ষেত্রেই আসলেই নামটি বললাম। তো মোস্তফা কিন্তু সবসময় বল পায়, সে অনেক দিন ধরেই বল খেলায়। এই যে বল দেখেন কত সুন্দর করে মারছে বেগি, বল কিন্তু টানতাছে খুব সুন্দর, বল অপর সাইডে চলে গেছে, খুব সুন্দর শট দিচ্ছে সবাই, একজন আরেকজনের কাছে বল দিচ্ছে।
খেলার কন্ডিশন খুব সুন্দর, খুব সুন্দর। গোল হলো না, শট মারছে গোলি কিন্তু পারদর্শী, খুব সুন্দর। তো গোলি কিন্তু শট মেরে দিচ্ছে একদম অপর সাইডে। বল কিন্তু হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে। শট মারছে অপর সাইডে বল, ওয়াও, আ শটটা লাগেনি, এই বিদায় গোল হলো না, আউট হয়ে গেছে। অনেক অপেক্ষায় ছিল দর্শক যে গোল হলেও হতে পারে, কিন্তু গোল হলো না। তো দোনো সাইডে কোনো সাইডে গোল এখনো পর্যন্ত হয়নি। তো গোল হলে অবশ্যই আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকবেন। দুটি দল চকপাড়া বনাম মরিচা, তো দুটি থানা, তো দুটি থানা সখীপুর টু কালিহাতী। দর্শক, এই চ্যানেলে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি এই খেলাটি। তো খেলাটি কিন্তু খুব সুন্দর খেলাচ্ছে। এই যে দেখেন বল কিন্তু টানছে টানছে, গোল হলো হতে পারে, হলো না, মিস। আবার বল চলে আসছে অপর সাইডে, বল আইসা পড়ছে এই সাইডে, হয়তো বা বল আউট হয়ে গেল। তো আউট মারছে, খুব সুন্দর হাড্ডাহাড্ডি খেলাচ্ছে, ছড় দিয়ে বল অপর সাইডে চলে আসছে। ওয়াও, শট দিচ্ছিল কিন্তু গোল হয় নাই, মিস হচ্ছে, খালি গোল মিস হচ্ছে, অপর সাইডে আউট হয়ে চলে গেছে। এই পর্যন্তই আপনাদের দেখালাম। আসলে গোল কোনো সাইডে হলো না, পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব।